আপনি নিলেন ফিড মেশিন, আর একটা নিলেন হচ্ছে তিন মাথা ম্যাজিক মেশিন।
তিন মাথা মেশিন।
আপনার কোথা থেকে আসছেন?
নান্দাস থেকে,
নওগাঁ জেলা নান্দাস।
নওগাঁ পত্নীতলার মধ্যে।
পত্নীতলা থানার থেকে।
তো ওইদিকে আপনার যে ফিডের যে কারবার, তার মানে মুরগি বা হাঁস মুরগি, গরু ছাগল, কোনটা বেশি আছে আপনার পত্নীতলাতে?
পত্নীতলাতে মাছ।
মাছও বেশি? তাহলে মাছেরও ফিড করা যাচ্ছে এই ফিড মেশিনের সাহায্যে। আপনি এখানে মেশিনগুলো নিলেন, এই জায়গায় টেস্ট করা হলো যে ফিডগুলো দেখছেন তো কেমন, বাজারের ফিড আর এই ফিডের মধ্যে কোনো পার্থক্য আছে?
হ্যাঁ, দেখছি।
সেম ফিড, একই রকম দেখতে। এখন বলো গুণগত মান ভালো কি খারাপ? সেক্ষেত্রে আমি বলবো আমরা যে উপাদান দিছি, আপনাকে বই দিছি, সেই বই দিয়ে আপনি তো প্রবীণ মানুষ, এই ফিড কি আগে ছিল?
হ্যাঁ, বই
না, এ ফিরছিল না, না
তারপরে এই হাঁস মুরগি গরু ছাগলকে দানাদার মাখায় দিলে খেলে কি বড় হয়নি?
হয়েছে, কিন্তু এখন বর্তমান গুণমান নামছে এখন ধরেন।
হ্যাঁ, তো এই রকম ফিড আপনার যেগুলো আছে সেই ফিড যদি উপাদান দিয়ে তৈরি করা যায়, ভিটামিন টিটামিন দেওয়া যায় আর বাজার বিক্রি করা যায়, ইনশাল্লাহ আপনার লাভবান হবেন। তা আপনার পরিকল্পনা কি? আপনি এটা দিয়ে কি করবেন?
আমি এটা দিয়ে শুরুতেই ছোটোর থেকেই, এরপরে আমি একটা ইয়ে করে বাজার এই মানে উদ্যোক্তা হইতে চাই।
এটা আপনার কে হয়? বরাব্বা এটা? ও আচ্ছা। তো উনি দর্শক আমাদের কাছ থেকে এটি তিন মাথার ম্যাজিক মেশিন এবং একটি ফিড মেশিন ক্রয় করলেন। তিন মাথার ম্যাজিক মেশিন দিয়ে তো আপনারা জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, হরেক রকম কাজ করা যায়। এটার একটা মাথা দিয়ে হলুদ মরিচ মশলা, জিরা, তারপর বেসন, তারপরে এটা দিয়ে আবার যে যষ্টি মধু অথবা ঔষধি যে গাছ আছে সেগুলো গুঁড়া করতে পারবেন। এটা একটা। আর আরেকটা মাথা আছে যেটা দিয়ে হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য তৈরি করা যায় এবং ভিজা চালের পিঠার আটাও করা যায়। আর আরেকটা আছে সেটা দিয়ে ধান ভাঙানো যায়, এটা হচ্ছে মিনি অটো রাইস মিল। তো এটা দিয়ে আপনার এই তিন মাথার ম্যাজিক মেশিন দিয়ে কি করার ইচ্ছা আপনার?
তিন মাথা মেশিন দিয়ে আমি প্রথম অবস্থায় এলাকার ভাঙ।
এলাকার ভাঙ্গাই দেবেন, সেখান থেকেও আপনার দিনে 1000 2000 টাকা আসবে, এটা স্বাভাবিক ইনশাল্লাহ। আর যদি ব্যবসা করেন, আমার বরাবর বলি যে ব্যবসা বা উদ্যোক্তা মনোভাব গড়ে তোলেন, তাহলে অনেক ভালো করতে পারবেন। হলুদ মরিচের প্যাকেট করে সেগুলো কি করলেন, বাজারজাত করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই।
তারপরে আটা, ওই যে একটু আগে যে ভাই আসছিল রাজশাহী থেকে, বললাম আটা প্যাকেট করে কি করেন, বাজারজাত করেন। এরকম বাজারজাতের প্রসেসে আসলে এটা ব্যবসায় রূপান্তর হলো, একটা উদ্যোগ হলো এবং সেখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন। আর ফিড মেশিন তো বললাম যে আপনি যদি লাইসেন্স নিতে পারেন ইনশাল্লাহ আর পিছনে ফেরানো লাগবে না। লাইসেন্সের পরিকল্পনা করেন, বুঝছেন তো?
হ্যাঁ, লাইসেন্স পরিকল্পনা করবো।
ঠিক আছে, ওনাদের জন্য দোয়া রাখবেন যাতে আল্লাহ তাআলা সফলতা দান করে, যে উদ্দেশ্য নিছে সেটা পূরণ করে এবং সমৃদ্ধি নিয়ে আসতে পারে। ঠিক আছে, আমাদের জন্য দোয়া রাখবেন।
আচ্ছা ঠিক আছে,
আমাদের আচার আচরণ কেমন লাগলো?
ভালো।
না খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ঠিক আছে, দোয়া রাখি।